এক শান্ত গ্রামে মায়া নামের একটি মেয়ে ছিল। সে ছিল বুদ্ধিমতী, সৃজনশীল আর ভরপুর আইডিয়ায় ভরা। তার স্বপ্ন ছিল বড়, একদিন সে হবে একজন লেখিকা। সে কল্পনা করত একদিন তার বই পৃথিবীর মানুষের মন ছুঁয়ে যাবে। কিন্তু মায়ার একটা বড় সমস্যা ছিল, সে কখনো কোনো কাজ শেষ করতে পারত না। যখনই লেখার জন্য বসত, তার মন অন্যদিকে চলে যেত, কখনো বন্ধুর সঙ্গে গল্পে, কখনো সোশ্যাল মিডিয়ায়, আবার কখনো ভাবত, আরে এখনও তো সময় আছে, পরে লিখব। কিন্তু সেই পরে আর কোনোদিন আসত না। মায়া বিশ্বাস করত, যদি প্রতিভা থাকে সাফল্য তো একদিন আসবেই। কিন্তু সে বুঝতে পারেনি, পরিশ্রম আর শৃঙ্খলা ছাড়া প্রতিভা হল পানির অভাবে শুকিয়ে যাওয়া বীজের মতো। একদিন স্কুলে লেখালেখির প্রতিযোগিতা হলো। মায়া ভেবেছিল সে নিশ্চিতভাবে জিতবে, কিন্তু ফলাফলে তার নামও ছিল না। যারা প্রতিদিন লিখত তারাই পুরস্কার পেল। সেদিন মায়া ভেঙে পড়ল। সে একা বসে তার অসমাপ্ত খাতা দেখছিল আর নিজেকে বলল, আমার লেখার ক্ষমতা নেই তা নয়, আমি শুধু শেষ করার অভ্যাস গড়ে তুলিনি। তখনই সে গেল মিসেস হেলেনের কাছে, যিনি শুধু একজন লাইব্রেরিয়ান নন, বরং শৃঙ্খলার জন্য পরিচিত। মায়া জিজ্ঞেস করল, ম্যাডাম, আমি লিখতে চাই, কিন্তু মন বসাতে পারি না, কিভাবে নিয়মিত হব? মিসেস হেলেন হাসলেন আর তাকে বাগানে নিয়ে গেলেন। তিনি দেখালেন একটি ছোট গাছ, যেটি খুঁটির সাথে বাঁধা।
তিনি বললেন, এই গাছটিকে দেখো মায়া, এটি একদিন শক্তিশালী গাছে পরিণত হবে, কিন্তু কেবল তখনই যখন শুরু থেকেই সোজা পথে বাড়বে। তোমার প্রতিভা হলো এই গাছ, আর শৃঙ্খলাই হলো সেই খুঁটি। এরপর মিসেস হেলেন তাকে দিলেন চারটি সোনালি নিয়ম। প্রতিদিন নির্দিষ্ট সময় ঠিক করো, ছোট থেকে শুরু করো, প্রতিদিন অন্তত একটি পৃষ্ঠা লেখো, লেখার সময় সব বিক্ষিপ্ততা দূরে রাখো, আর সপ্তাহ শেষে নিজের অগ্রগতি দেখো। মায়া নিয়মগুলো মেনে চলা শুরু করল। শুরুর দিকে কঠিন লাগছিল, কিন্তু ধীরে ধীরে তার খাতা ভরে উঠতে লাগল গল্পে আর চিন্তায়। কয়েক মাস পর আবার প্রতিযোগিতা হল। এবার শুধু অংশগ্রহণ করল না, সে প্রথম স্থান অর্জন করল। বছর কয়েক পর যখন তার প্রথম বই প্রকাশিত হল, মায়া মনে করল মিসেস হেলেনের সেই কথা, প্রতিভা হল একটি বীজ, কিন্তু শৃঙ্খলায় সেটিকে গাছে পরিণত করে। সেদিন থেকে মায়া জীবনের একটাই নীতি মানত, প্রতিদিন নিয়মিত কাজ করো, শৃঙ্খলায় থেকো, আর সাফল্য একদিন নিজেই তোমার দরজায় কড়া নাড়বে।